আজকে একটা মজাদার রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আমি অনেক বছর পরে খাবো। দেন আমার আম্মু থাকতে এটা আমি প্রায় খেতাম, আমার আম্মু খুব পছন্দ করতো, দেন উনি তৈরি করতো। আমি এটা আজকে নিজে থেকে তৈরি করলাম। চলুন মূল ইনগ্রিডিয়েন্টসে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dreams World থেকে। আমি নাহার। এখানে এটাকে যাকে বলা হয় দুধ চিতই। এখানে হচ্ছে আমি গুড় নিয়ে নিলাম, তারপরে হচ্ছে তেজপাতা দুই টুকরা দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে নারকেল কোড়া। ইচ্ছা যারা নারকেলকে খেতে পছন্দ করে না তারা অ্যাভয়েড করতে পারেন, তবে নারকেলটা দিলে খেতে অন্যরকম একটা মজা হয়। যদিও এটা উইন্টারের খাবার, দেন আমি সামারে তৈরি করতে আসলাম। আর চিতইগুলা হচ্ছে আমার বাসার নিচে এক খালা তৈরি করছে, ওখান থেকে নিয়ে আসছি কিনে। আর সব কিছুই হচ্ছে কিনে নিয়ে আসা, যদিও এটা সচরাচর বাসায় তৈরি করা হয়। তো এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর হচ্ছে দুই চামচের মতো হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। এটা খেতে অন্যরকম একটা মজা। যদিও গ্রামে থাকতে আগে হচ্ছে আমাদের গরুর ছিল, গরুর দুধ দিয়ে এটা তৈরি করা হতো। এখন আর গরুর দুধ কোথায় পাবো, এই জন্য প্যাকেটের দুধ নিয়ে আসলাম। তবে স্বাদটা বাড়ানোর জন্য এখানে প্রথমত হচ্ছে সামান্য এক চিমটি হচ্ছে লবণ দিয়ে দিলাম। আপনারা স্কিপ করতে পারেন, তবে লবণটা দিলে মিষ্টিটা ব্যালেন্সটা থাকে ভালো। তো এখানে হচ্ছে আমি এলাচ, তারপরে দুই দুটা দারচিনি আর তেজপাতাটা দিয়ে দুধটাকে ভালোভাবে বলক আনিয়ে নিব। আনার পরে হচ্ছে দিয়ে দিব একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমার ফ্রিজের স্টোর করা ছিল, আপনারা চাইলে এটা বললাম হয়তো প্রথমে স্কিপ করতে পারেন যারা পছন্দ করেন না, তবে এটা নারকেলটা দিলে খেতে অন্যরকম একটা মজা হয়। আর আসলে এটা যখন আমি তৈরি করতেছিলাম তখন পুরাতন দিনে আমি ফিরে যাচ্ছিলাম, আমার মাকে খুব মিস করতেছিলাম। যাই হোক, এখন হচ্ছে দুধটা যখন কয়েকটা বলক আসছে, আসার পরে হচ্ছে গুড়টা দিয়ে দিলাম। আর গুড়টা হচ্ছে ঝোলা গুড় ছিল না, দেন এটা বিচি গুড় বলে, এটা আমার রাজশাহী একটা পেজ থেকে আনা হয়েছিল। তো এটা ফ্রিজে স্টোর করা ছিল, এটা দিয়ে হচ্ছে বানাবো। এটা দেওয়ার পরে এমন সুন্দর একটা ফ্লেভার আসছে, যারা এটা খান তারাই এই জিনিসটা বুঝবেন এই ব্যাপারটা। তো যাই হোক, এটা কয়েকটা বলক গুড়টা দেওয়ার পরে দুটা বলক আসার পরে হচ্ছে আমি চিতুগুলো এটার সাথে একটু ঠান্ডা হওয়ার পরে জালটা কিন্তু আমি নিভিয়ে দিছি, দেওয়ার পরে এটাকে আমি নাড়তেছি অনবরত, যাতে নাড়ার পরে যাতে এটা একটু সামান্য একটু ঠান্ডা ঠান্ডা হয়, মানে সম্পূর্ণ বলক আসাতে দিব না। তারপরে যখন মানে প্রচণ্ড গরম থাকে না, ওই গরম অবস্থা দিলে আবার পিঠাটা ভেঙেও যেতে পারে। তো হচ্ছে আমি একটু ঠান্ডা হওয়ার পরে এবং পিঠাগুলা আমি এটার মধ্যে দিয়ে দিব, দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
আধা ঘন্টা বা 40 মিনিট পর্যন্ত। ঢেকে রাখার পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কত সুন্দর লোভনীয় হয়েছে। যদিও এর ফাঁকে দিয়ে দুজন মেহমান আসছিল, তাদেরকে দিয়ে দিচ্ছিলাম দুইটা খাওয়ার জন্য। ওরা বলছে খেয়ে অনেক মজা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে আমি এটাকে পরিবেশন করব। তবে পিঠাগুলো এত সুন্দর চুপ চুপ হয়েছে, মানে বলার মতো না, আর খেতেও অন্যরকম মজা হয়েছে। আর পিঠাগুলো না এত স্যুপ হয়েছে যে মানে এটা মানে উঠাইতে যাইতে ভেঙে যাচ্ছে, এই যে দেখেন ভেঙে ভেঙে যাচ্ছে, নিজে ফেটে ফেটে যাচ্ছে। আর খুবই মজা হয়েছে, এত পরিমাণে মানে সব কিছু পারফেক্ট হয়েছে বলার মতো না। যাই হোক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন বা পুরাতন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কি রেসিপি চান অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। খেতে এত পরিমাণে মনে হচ্ছে, তাই আমি বলছি যে অনেক মজা হয়েছে খেয়ে, বলতেছি যে আমি যদিও খাই নাই, এখন প্রথম খাইছি। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, আর নেক্সট নেক্সট কি কি ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন। Thank you for watching. আল্লাহ হাফিজ।